নমস্কার, আমি অস্মিতা রয়েছে আপনাদের সঙ্গে। আপনারা দেখছেন S S Star News. চলুন চোখ রাখবো আজকের খবরে। অভিনব উদ্যোগ সংহতি মঞ্চের হাওড়া ক্ষীরোদতলা সংহতি মঞ্চের উদ্যোগে এবং আয়োজনে বিজয় সম্মেলনী উপলক্ষে অনুষ্ঠিত হল প্রতিবন্ধী ভাই বোনেদের জন্য হুইল চেয়ার প্রদান এবং সাংস্কৃতিক অনুষ্ঠান একুশ নম্বর ওয়ার্ডের ক্ষীরোদতলা বারোয়ারি প্রাঙ্গণে। এদিনের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প ও উদ্যান পালন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী অরূপ রায়। এছাড়াও উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের বহু নেতা ও নেত্রীরা। অনুষ্ঠানের আহ্বায়ক আইনজীবী স্বপন মণ্ডল, কুঞ্জবিহারী সন্থালিয়া এবং সন্তোষী সন্থালিয়া। প্রায় পঞ্চাশ জনের বেশি সদস্যদের মিলিত উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে এদিন মোট দশ জন প্রতিবন্ধীদের হুইল চেয়ার বিতরণ করা হয়। মন্ত্রী অরূপ রায় এবং অন্যান্য বিশিষ্টজনরা তাদের হাতে তুলে দিলেন হুইল চেয়ার। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমাজসেবক এবং তৃণমূল কর্মী কুঞ্জবিহারী সন্থালিয়া ওরফে বাবলু ও সন্তোষী সন্থালিয়া, যারা এখন প্রায় একশোটির বেশি ক্লাবের নেতৃত্ব নিচ্ছেন। তাদের কাজ মানুষের কাছে আবেগ হয়ে দাঁড়িয়েছে এবং সাড়া ফেলে দিয়েছে উল্লেখযোগ্যভাবে। এছাড়া তিনি পাঁচটা এনজিও চালাচ্ছেন। এদিন অনুষ্ঠানে শিল্পীদের মধ্যে ছিলেন প্রসূন ব্যানার্জি, নিতা বন্দ্যোপাধ্যায়, সমর্পিতা ব্যানার্জি এবং শ্রীদীপ মণ্ডল। প্রত্যেক শিল্পী তাদের গানের সুরের মূর্ছনায় ভরিয়ে দিলেন এদিন উপস্থিত দর্শকদের। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন মৌ ভট্টাচার্য। বনি সিংহের report, S S Star News, Howrah.
পরিধান করিয়ে পুষ্পিত শ্রদ্ধা জ্ঞাপন করে এবং অবশ্যই মিষ্টিমুখ করতেই হবে এই বিশ্বাসটুকু নিয়ে আমরা আমাদের শ্রদ্ধার অর্ঘ্যটুকু তুলে দিলাম তার কাছে। বাবলু সান্থালিয়া আমরা জানি মানবিক এবং সাংস্কৃতিক তথা নানা পুজোর পুরোধা ব্যক্তিত্ব, এমন কর্মকাণ্ডের অন্যতম প্রধান কাণ্ডারি তিনি বরণ করে নিচ্ছেন উত্তরীয় পরিধান করিয়ে, কুসুম প্রস্তাব জ্ঞাপন করে এবং অবশ্যই এই মিষ্টি অর্ঘ্যটুকু তুলে দিয়ে আসতো। তার মাধ্যমেই আমরা এই সবুজ উত্তরীয় দিয়েই সবুজের অভিযানের সাথীকে স্বাগত জানালাম, কুসুমিত শুভেচ্ছা জ্ঞাপন করে এবং মিষ্টিমুখ করবার অঙ্গীকার।
আমি বলি, মৌ যেটা বলে, আমাদের শপথের প্রদীপ্ত ভাস্বরে নতুন সূর্যশিখা জ্বলবেই, মানুষের পাশে থেকে আমাদের সংগ্রাম চলবেই চলবেই। জয় হিন্দ, জয় হিন্দ।
জীবনকে সচল করবার জন্য বারবার আরবার এমনভাবেই থাকেন আমাদের মাননীয় মন্ত্রী। আর আমাদের এগিয়ে নিয়ে যাবার কারিগর যিনি মাননীয় মন্ত্রী শ্রী অরূপ রায় মহাশয়, তিনি খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প এবং উদ্যান পালন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী শ্রী অরূপ রায়।
জায়গাটা শিলিগুড়ি, জায়গাটা শিলিগুড়ি, জায়গাটা শিলিগুড়ি, জায়গাটা শিলিগুড়ি।
শিলিগুড়ি থেকে ভাই টয় ট্রেনে চড়া চাই, ট্রেন যেন ঝিকি ঝিকি ধিকি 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 ধিকি।
সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং লাইক ও ফলো করুন আমাদের Facebook page S S Star News.